আমার শখের খামারে যাচ্ছি কিছুটা সময় খামারে কাটানোর জন্য। আমার হাঁসগুলা কি করছে দেখার জন্য আসলাম। যে হাঁসগুলো সব ডিমে বসে আছে বাচ্চা তোলার জন্য, বাচ্চাগুলো সব ঘুরে বেড়াচ্ছে। আমার বড় হাঁসগুলা কোথায় গেছে একটু দেখে আসি। এখানে ছোট হাঁস দেখছি, বড় হাঁসগুলো সব পুকুরের পাউরিতে, তারা পুকুর পাউরিতে আসে ঘুরে বেড়াচ্ছে। এবার যাবো মুরগিগুনা দেখতে, মুরগিগুনা কি করছে, মুরগিগুনা কোথায় গেছে। মুরগিগুনা সব ঘুম পাচ্ছে। এসব খিদে লাগেছে, সব খাইতে হবে, খাওয়ার জন্য চাক চাক করছো, সব খাইতে দিতে হবে। তো যারা ও খাইতে দিচ্ছে ব্যস্ত হয় না কো। এসো এসো, এই যে সব ঘরের ভিতরে এসো, যাও সব ঘরের ভিতর যাও, যাও সব ঘরের ভিতর যাও, যাও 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 ঘরের ভিতর যাও। ঘরের ভিতরে গেলে খাদ্য দেবো, ঘরের ভিতর যাও। ঘরের ভিতর চলে এসে খাতে দিতে হবে। খাবারের ঢোপে থেকে খাবার দিচ্ছে। হাঁসগুলোর খুব খিদে লেগে গেছিল, সব খাওয়ার জন্য উঠে পাটা করতেছিল, খাতে দিলাম, সব খাচ্ছে। বন্ধুরা, আমার হাঁসগুলো দেখতে ভালো হলে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করেন।